সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া কেরালা জাতের নারিকেলের চারা। আমি যদি প্রথমে দর্শকবৃন্দ বা গাছগুলোকে আপনাদের ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ দেখেন, এগুলো কিন্তু একটা জিও ব্যাগে আছে এবং গাছগুলো গোড়ার যদি দেখায় দেখেন গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা, প্রত্যেকটা গাছে এমন গোড়া মোটা হবে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এবং হাইটের কথা যদি বলে 7 থেকে 8 ফিট অনায়াসে কিন্তু হয়ে যাচ্ছে এবং প্লাসও আছে কিন্তু 8 ফিট প্লাসও। দর্শকবৃন্দ বলে রাখি, আমাদের কাছে তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে পাবেন দর্শকবৃন্দ। এবং জাতের কথা যদি বলতে হয়, ইন্ডিয়ান কেরালা, মালয়েশিয়ান সিন্ধি, ভিয়েতনামি বারোমাসি, বার্মা, শ্রীলঙ্কান সহ দেশি বিদেশি যত ধরনের জাত আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন দর্শকবিন্দু। যদি এই গাছগুলো আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি রোপণ করেন, রোপণের 3 থেকে 4 বছরের মধ্যে কিন্তু অনায়াসে গাছগুলো থেকে ফল পাবেন। এই গাছগুলো আপনার বাড়ি উঠানে, বাসার সাথে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। দর্শক, বিভিন্ন জায়গায় প্রবাসী ভাই এবং দেশীয় ভাই ও বোনেরা বিভিন্ন জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের এখান থেকে গাছ ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এবং দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু নারিকেলই না, আম, কাঁঠাল, কমলা, মালটা সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।